भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे जागे, तव शुभ आशीष मागे मागे, गाहे तव जय गाता, गाहे तव जय गाता। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे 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 जय हे। একবার জোরদার হাততালি গাইস, একবার জোরদার হাততালি সবাই সবাই। আর একটু জোরে, আওয়াজ পাচ্ছি না কিন্তু, এনার্জি আসছে না। তাহলে তো মালদা টাউনটা প্লে করবো, তোমরা এনার্জি দিবা তারপরে তো, ওই জন্য স্পেশালি রেখেছি মালদা টাউনটা, তোমাদের এনার্জি দেখে তারপরে গানটা প্লে করবো। আচ্ছা তোমরা শুনো, আর আরেকটা গানটা প্লে হয়ে যাক, দেন মালদা টাউন, ঠিক আছে? Are you ready guys? হ্যাঁ, মালদা টাউনের জন্য তো জানি খুব এক্সাইটেড সবাই, তো তার আগে একটা গান।
ভারতের জাতীয় সঙ্গীতকে অবমাননার অভিযোগ আমার মেলা মেলাতে। দেশবাসীর কাছে আবেগ সেই জাতীয় সঙ্গীত অবমাননার অভিযোগ জেলা তৃণমূল সভাপতির মেলার অনুষ্ঠানে, জানিয়ে তুঙ্গে বিতর্কের ঝড়। সামাজিক মাধ্যমে প্রতিবাদ নেটিজেনদের, ক্ষমা চাওয়ার দাবি। মালদার রতুয়ায় জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি এবং তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সির উদ্যোগে চলতি মাসের 4 তারিখ থেকে একটি মেলা শুরু হয়, শেষ হয় 9 জানুয়ারির মধ্যরাতে। জেলায় যে মেলা আমার মেলা নামে খ্যাত, তাদের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। মূলত সেই ব্যানারেই হয় এই মেলা। সেখানে গত রাতে একটি সঙ্গীত অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত গাওয়া হয় বিকৃতভাবে, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়।
একবার জোরদার হাততালি গাইস, একবার জোরদার হাততালি সবাই সবাই।
তারপরেই শুরু হয়েছে বিতর্ক। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আর একটু জোরে, আওয়াজ পাচ্ছি না।
ছিলাম না, কখন গিয়েছি আমি বাইরে ছিলাম মালদাতে, জানা নেই। যে র্যাপাররা এসেছিল তার সে যদি বিকৃতি করে গিয়ে থাকে ওখানে,
হুম হুম।
আর এটা যদি জাতীয় সঙ্গীত অপমাননা হয়ে থাকে তো তার বিরুদ্ধে অ্যাকশন করা হবে, ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা শুনে আশ্চর্য হয়ে গেলাম যে জাতীয় সঙ্গীতকে নিয়ে এরকম যেভাবে ছিনিমিনি খেলছে, ছেলেমেলা ছেলে খেলা চলছে, তো একদম অপরাধ, একদম রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এটা। জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশ হয়ে যায়নি যে জাতীয় সঙ্গীত রচয়িতা বা জাতীয় সঙ্গীতকে নিয়ে আমরা যা ইচ্ছা তাই করব, এগুলো এখানে চলবে না। আমি খুব মর্মাহত হয়েছি এই ঘটনাটা দেখে। যারা গান করেছে বা যিনি করেছেন তার সাথে সাথে যারা দেখেছে তারাও দেখছি হাততালি দিচ্ছে। এটা কোন দেশ, এটা কী চলছে এখানে? এরকম চললে তো আমাদের রাষ্ট্রীয় বিপন্নতা খুব খুব শীঘ্রই হয়ে যাবে যা দেখছি আমরা। তো অবিলম্বে এই বিষয়টা নিয়ে প্রশাসনের উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত এবং যেই প্রতিষ্ঠান এই কার্যক্রম করিয়েছিল তাদের বিরুদ্ধেও একটা উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত এবং যারা যারা এই সাথে জড়িত তারাও প্রত্যেকেই কিন্তু অপরাধী আমি মনে করি, এবং যারা এই বিষয়টা দেখার পর নিশ্চুপ হয়ে আছেন তারাও কিন্তু অপরাধী, আমার এটা মনে হয়।
বলছি, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠান, সেখানে এইভাবে র্যাপ সং চালানো, কি দেখছেন?
সেটাই তো শিক্ষার আমাদের এখন কি হাল, কি দুর্দশা, যে শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীতকে নিয়ে এইভাবে অবমাননা করা, অমর্যাদা করা, একদম পপ স্টাইলে রক স্টারের মতো সেই গান করা, এত তো গান আছে তাকে নিয়ে করুক না, জাতীয় সঙ্গীতের উপর কেন নজর তাদের? এটার আমি তীব্র বিরোধিতা করছি এবং প্রতিবাদ করছি। অবিলম্বে এর যাতে একটা যথাযথ বিচার হয় এবং যারা এর সাথে জড়িত তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়, এটা আমি চাইছি।
আপনার নাম?
দীপক চট্টোপাধ্যায়।
যে ঘটনাটা ঘটেছে জাতীয় সঙ্গীতকে বিকৃত করা নিয়ে, এটা অত্যন্ত লজ্জাজনক। সমাজের কাছে এটা ভীষণ রকম ভুল বার্তা পাঠাচ্ছে যে সব গান সমস্ত কিছুকে নিয়ে র্যাপ ভার্সন হয় না। এটা মানে আমাদের বোঝানো উচিত প্রতিবাদ করে।
কোথাও কি আঘাত পেলেন একটা যে এইভাবে?
ভীষণ মর্মাহত হয়েছি যে আমাদের জাতীয় সঙ্গীত যা আমাদের বুকের মধ্যে সবসময় তোলপাড় করে, যেটা আমরা যে কোনো জাতীয় অনুষ্ঠানে আমাদের মানে কি বলবো ইন্সপিরেশন যোগায়, সেই জাতীয় সঙ্গীতকে এরকম একটা র্যাপ ভার্সনে গাওয়া অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত সামাজিকভাবে এটা হীনমন্যতার পরিচয় দিচ্ছে, মানে হীনতার পরিচয় দিয়ে দেওয়া হয়েছে।
বলছি, আমরা দেখতে পেলাম যে শিক্ষানিকেতন, সেটাও একটা শিক্ষানিকেতন, শিক্ষানিকেতনে এইভাবে একটা জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হলো।
এটাই তো আমার কাছে বক্তব্য। প্রত্যেকটা শিক্ষানিকেতন, প্রত্যেকটা বিদ্যালয় যেখানে জাতীয় সঙ্গীত দিয়ে তার দিন শুরু করে এবং সেই 52 সেকেন্ডের যে জাতীয় সঙ্গীত, তার সুর, তাল, লয়, ছন্দ সমস্ত কিছু মিলিয়ে সবাই চেষ্টা করে যে জাতীয় সঙ্গীতকে সঠিকভাবে পরিবেশন করার, সেখানে একটা শিক্ষানিকেতন এরকম বিশ্রীভাবে একটা র্যাপ সঙ্গীত পরিবেশনকে সমর্থন জানালো, লজ্জা লাগছে।
আপনার নাম?
আমার নাম সাগরনীল চট্টোপাধ্যায়, আমি চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে শিক্ষকতা করছি।
ভারতবর্ষের আমরা ভারতবাসী, ভারতবাসী হিসেবে ভারতবর্ষর পুরো কালচার, সংস্কৃতি এবং ভারতবর্ষের ভারতবাসী হিসেবে জাতীয় সঙ্গীত আমাদের যেটা নিয়ম আছে, সাংবিধানিক নিয়ম হিসাবে আমাদেরকে সেটা গাওয়া উচিত। আজকে দেখুন যে যারা দেশত্ব প্রেম যাদের আছে, দেশাত্মবোধ যাদের আছে, তারা কিন্তু দেশের জন্য কাজ করবে, দেশের জাতীয় সঙ্গীত কখনোই অবমাননা করবে না। এদের তো বিরুদ্ধে এরা যারা আজকে জাতীয় সঙ্গীত অবমাননা করেছে, এটা দেশদ্রোহী হিসাবে গণ্য করা উচিত, কারণ এরা দেশের জন্য ভাবে না, সেটাকে ব্যঙ্গ করা হয়েছে। এবং জাতীয় সঙ্গীত ব্যঙ্গ করা মানে দেশকে অপমান করা, 140 কোটি লোককে অপমান করা। আর এইটা হচ্ছে একমাত্র এই মাননীয় রাজত্বে, মাননীয় ওই দুধের গাইগুলোকে পুষছে। আর যারা দেশত্ববোধ আছে, যারা রাষ্ট্রবাদীতে বিশ্বাসী, তারা আজকে কিছু করছে না, কিন্তু যারা দেশদ্রোহী গোটা পশ্চিম বাংলায় ছেয়ে গেছে, আর যার জন্য এই সরকার দায়ী। আর এই সরকারের কি বলতো ঔদ্ধত্যে, এই সরকারের ভরসায়, এই সরকারকে তাদেরকে রক্ষা করে বলে আজকে জাতীয় সঙ্গীতকে অবমাননা করার সাহসটা পায় ওরা। তারা থাকাতে তাদের মধ্যে তো দেশাত্মবোধ নেই, থাকলে তো এই জিনিসটা তারা জানি না দেশকে ভালোবাসে, জাতীয় সঙ্গীতকে ভালোবাসে কি না জানি না। যে দেশে খাবে সে দেশেরই আজকে ভারতবর্ষকে রক্ষা করা প্রত্যেক নাগরিকের কর্তব্য, তার জাতীয় সঙ্গীতকে সঠিকভাবে বলা তার প্রত্যেকের দায়িত্ব। কিন্তু তারা এই দেশেই খাবে, কিন্তু অন্য দেশের গুণগান গায়। এই জন্য আজকে জাতীয় সঙ্গীতকে অবমাননা করায় সঠিকভাবে বলা হয় না, সাংবিধানিকভাবে যেটা বলার কথা, জাতীয় সঙ্গীত রচনা করার কথা, সেটা করে না তারা। এবং তারা ব্যঙ্গ করে যে যারাই আজকে এই যাদের সামনে করা হয়েছে এবং যারাই এই জাতীয় সঙ্গীতকে অবমাননা করে ব্যঙ্গর ছলে আজকে বলেছেন, গাইছেন, তারা কিন্তু দেশদ্রোহী হিসাবে গণ্য করা উচিত, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা উচিত।